নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম কষা মাংসের স্বাদে সোয়াবিন দিয়ে আলু পেঁপের ডালনার রেসিপি নিয়ে। যারা পেঁপে খেতে চায় না, এভাবে বানিয়ে দিলে তারাও চেটেপুটে খেয়ে নেবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে একটি প্যানের মধ্যে জল গরম করে নিচ্ছি আর এর মধ্যে মিশিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। জল গরম হলে এখানে 50 গ্রামের মতো সোয়াবিন বড়ি যোগ করে দিচ্ছি। প্রায় 5-6 মিনিট ধরে সোয়াবিনকে জলে ভালো করে ফুটতে দেব, তাতে করে সোয়াবিন বেশ ভালো করে ফুলে যাবে। 5-6 মিনিট পর ফ্লেম অফ করে দিয়েছি। দেখুন সোয়াবিন বড়িগুলো কতটা সুন্দর ফুলে গেছে আর নরম তুলতুলে হয়ে গেছে। এখন এর জলটা আমি আলাদা করে দিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা এভাবে বের করে দেব। সমস্ত সোয়াবিন বড়ি থেকে এভাবে চেপে চেপে জল আলাদা করে নিলাম। এখানে আলু আর পেঁপেকে ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে রেখেছি। একটি মাঝারি মাপের পেঁপেকে আমি খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর একটি মাঝারি সাইজের আলুকেও কেটে রেখেছি ডুমো ডুমো করে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে কড়াইতে স্প্রেড করে দিলাম। তেল গরম হলে এখানে আমি সোয়াবিন বড়িগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। রান্নার আগে অল্প তেলে এভাবে সোয়াবিন বড়িগুলো একটু ভেজে নিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। খুব বেশি সময় ধরে ভাজবার প্রয়োজন নেই, জাস্ট 3-4 মিনিট ধরে এভাবে একটু ভেজে হালকা কালার চেঞ্জ হলে নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে অল্প আরও একটু তেল যোগ করেছি। তেল গরম হলে এখন ডুমো করে কেটে নেওয়া আলু আর পেঁপে একসঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো যোগ করলাম। ভালো করে নাড়াচাড়া করে লবণ আর হলুদকে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে একটু সময় নিয়ে আলু আর পেঁপেকে কিন্তু ভাজা ভাজা করে নেব। তবে আমি ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে খুব তাড়াতাড়ি এগুলো ভাজা ভাজা হয়ে আসে। মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় নিয়ে আমি এগুলো ঢাকা দিয়ে দিয়ে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নিলাম। ওই কড়াইতে আরও 2 থেকে 3 চামচ তেল যোগ করেছি। দুটো ছোট এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়েছি, একটি ছোট দারচিনি স্টিক, একটি তেজপাতা আর দিয়েছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব এদের সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। আর তারপর এখানে কুচনো পেঁয়াজ যোগ করে দিয়েছি। দুটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজকে এই পর্যায়ে বেশ সময় নিয়ে ভালো করে লালচে রং করে ভাজা ভাজা করে নেব।
মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে পেঁয়াজকে আমি ভাজা করে নিয়েছি। পেঁয়াজে সুন্দর একটা লালচে রং ধরে গেছে, পেঁয়াজ নরম হয়ে গেছে। এখন এখানে গ্রেট করা আদা আর গ্রেট করা রসুন মিশিয়ে দিলাম। 1 চামচ গ্রেট করা আদা আর 1 চামচ রসুন মিশিয়েছি। লো ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব যাতে এদের কাঁচা গন্ধ চলে যায়। ফ্লেমটাকে লোতে রেখেই এখন মিশিয়ে নিচ্ছি 1/4 চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল যোগ করে দিচ্ছি যাতে না গুঁড়ো মশলা পুড়ে যায়। জল যোগ করে ভালো করে সমস্ত মশলাকে একসঙ্গে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে বেশ সময় নিয়ে মশলাকে কষিয়ে নেব। আর মশলা শুকিয়ে শুকিয়ে এলে এরকম অল্প অল্প গরম জল দিয়ে মশলাকে কষাতে থাকব। দেখুন, মশলা এভাবে কষিয়ে নিলে পেঁয়াজটাও সুন্দর একদম মোলায়েম হয়ে যাবে। মিডিয়াম লো ফ্লেমে রেখে মশলাকে এভাবে বেশ কিছুক্ষণ কষানোর পর এখন যোগ করে দিয়েছি কেটে নেওয়া টমেটো। এখানে আমি মাঝারি মাপের একটি টমেটো কেটে যোগ করেছি আর এখানে পরিমাণ মতো লবণটাও যোগ করে নিয়েছি যাতে করে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে আসে। এই পর্যায়ে ঢাকা দিয়ে লো ফ্লেম করে 3-4 মিনিট রেখে দিয়েছিলাম। এতে করে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন, খুন্তি দিয়ে দিয়ে টমেটোকে একটু স্ম্যাশ করে নিচ্ছি। টমেটো বেশ নরম হয়ে গেছে আর মশলাটাও বেশ সুন্দর ঘন হয়ে এসেছে। মশলা কষাতে কষাতে এরকম ঘন হয়ে এলে আবারও একটু গরম জল যোগ করে দিচ্ছি। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। মশলা মোটামুটি আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে ভেজে নেওয়া সোয়াবিন বড়িগুলো যোগ করে দিয়েছি। দিয়ে ভালো করে এখন 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এতে করে মশলার সুন্দর ফ্লেভার সোয়াবিনের মধ্যে ভালো করে মিশে যেতে পারবে। 2-3 মিনিট ভালো করে কষানোর পর এখানে ভেজে নেওয়া আলু আর পেঁপেটাও যোগ করে দিচ্ছি। আলু আর পেঁপেকে কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে রেখেছিলাম। এখন মশলার সঙ্গে আলু পেঁপে যোগ করে আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে মশলার সঙ্গে আলু পেঁপে সোয়াবিন কষানো হবে, রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 4-5 মিনিট সময় নিয়ে ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে কষিয়ে নিলাম। এরপর এখানে আমি যোগ করে দেব গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে আর জলের পরিমাণটা একটু বেশি করেই দেব যাতে করে আলু পেঁপে সুন্দর সুসেদ্ধ হতে পারে। আর এই রান্নাতে অল্প অল্প গ্রেভি থাকে, যা দিয়ে ভাত মেখে খেতে বা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। একটু চেখে দিয়ে বাকি লবণটুকু যোগ করলাম আর এখানে অল্প চিনি যোগ করেছি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য।
কয়েকটা চেরা কাঁচা লঙ্কা যোগ করে দিয়েছি। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 6 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। এতে করে দেখুন গ্রেভিটাও সুন্দর ঘন হয়ে এসেছে আর আলু আর পেঁপেটাও কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। রান্নাতে আর বেশি বাকি নেই। এখন যোগ করে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। নিরামিষ রান্না ছাড়াও এরকম ধরনের রান্নাতে ঘি গরম মশলা দিলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। ঘি গরম মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে 1-2 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব আর তারপর ফ্লেম অফ করে আরও 4-5 মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। এবার দেখুন আমাদের সোয়াবিন দিয়ে আলু পেঁপের ডালনা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching my video.